আপনি কই এখন? আপনি কি আপনি কি বাংলাদেশে?
আমি আমি নিরাপদে আছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
কিন্তু বেরোতে পারেন নাই?
পেরেছি আমি।
ওয়াও! কোথায় কোথায় আপনি এখন?
<laughs>
সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হওয়ায় অট্টহাসিতে ফেটে পড়েন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান।
How many properties you have in, in London?
I have the business here.
শুধু যুক্তরাজ্যেই তিনি তিনশো ষাটটি বাড়ির মালিক। বাংলাদেশি টাকায় এই অর্থের পরিমাণ দাঁড়ায় তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। সম্পদ রয়েছে Dubai, যুক্তরাষ্ট্রেও। ভূমিমন্ত্রীর গোপন তথ্য ফাঁস করেছে Al Jazeera. তাদের প্রতিবেদনে উঠে এসেছে ভয়ঙ্কর সব তথ্য। ভূমিমন্ত্রীর হয়ে কাজ করতেন রিপন। রিপন বলেন, তিনি একজন ক্ষমতাধর মন্ত্রী, তিনি বুদ্ধিমান, তিনি বড় প্রকল্পে যান না। যখন আপনি বড় প্রকল্পে যান, কর্তৃপক্ষ সতর্ক হয়ে যায়। বড় টাকা, বড় সংখ্যা সবাইকে সতর্ক করে দেয়। আপনি বুঝতেই পারছেন কি বলছি। তিনি এক কোটি আনলেন এবং বললেন, আমি নগদে কিনিনি, ব্যাংক আমাকে টাকা দিয়েছে।
This guy, the exactly what you want me to do with you.
প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান দেশের বাইরের এত পরিমাণ সম্পদ তার নির্বাচনী হলফনামা এবং ট্যাক্স ফাইলে গোপন করেছেন। Sheikh Hasina দেশের বাইরে তার ব্যবসার কথাও জানতেন উল্লেখ করে সাইফুজ্জামান আল জাজিরার অনুসন্ধানী দলকে বলেছেন।
And I also have a, a portfolio in Dubai.
প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান ছিলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র খুবই কাছের এবং বিশ্বস্ত। তিনি দুই হাজার চোদ্দ সালে সংসদ সদস্য এবং প্রতিমন্ত্রী হন। দুই হাজার উনিশ সালে Sheikh Hasina তাকে পদোন্নতি দিয়ে ভূমিমন্ত্রী করেন। সাইফুজ্জামান আল জাজিরাকে বলেছেন, আমার বাবা প্রধানমন্ত্রী খুব ঘনিষ্ঠ ছিলেন, সত্যি বলতে আমিও।
I bring money from Dubai to here, and then I took a loan from here.
আল জাজিরার অনুসন্ধানী দলের কাছে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার বিলাসী জীবনের গল্প বলেছেন। তিনি বলেছেন, তার জুতো বানানো হয় কুমির এবং উটের চামড়া দিয়ে। লন্ডনে গেলে দু তিন হাজার পাউন্ডের স্যুট কিনতে তিনি ব্যয় করেন।